Hi hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তো তোমাদের সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে যেহেতু সোমবার, তো আজকে তো আমার নিরাম, তো তাই জন্য আমি সকাল থেকে উঠেই আগে স্নান করে নিয়েছি। তো আজকে মাসি শাশুড়ির বাড়িতে যাব। তো কেন যাব তোমরা দেখতেই পাবে। আর আজকে আমাদের এখানে খুব বৃষ্টিও পড়ছে, এখন বৃষ্টিটা কম, ঝিমঝিম করে পড়ছে, তাই বাইরে দাঁড়িয়ে ভিডিও করছি। আর মাসি শাশুড়ির বাড়িতে গিয়ে ওখানে ভিডিওটা অন করব, তো তোমরা ততক্ষণ স্কিপ না করেই পুরো ভিডিওটা দেখবে।
তো এই মাত্র মাসি শাশুড়ির বাড়িতে এসে পৌঁছালাম। তো তোমাদেরকে বলি, মাসি শাশুড়ির মেয়ের বিয়ে আজকে। তো আজকে আমরা এক্ষুনি এলাম। তো তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি কিভাবে ডেকোরেশন করেছি। এই দেখো, এটা হলো সামনের গেট। তো এরপরে ভেতরে গিয়ে দেখাচ্ছি, ভেতরে আরও ডেকোরেশন রয়েছে। এটা রাস্তা, আর এখন এখানে মাইক চলছে।
তো এখানে বরের বাড়ি থেকে যারা যারা আসবে, তো এখানে সবার জন্য বসার জায়গা করা হয়েছে। আর এখানে স্টল বসবে, তাই টেবিল চেয়ার পেতে রেখেছে। আর রান্না কোথায় হবে তো চলো তোমাদেরকে দেখাই। তো রান্না এখানে ব্যবস্থা করা হয়েছে। আর এইখানে যে চেয়ার এখনও পাতা হয়নি, চেয়ার টেবিল, তো এখানে খাওয়ার ব্যবস্থা করা হচ্ছে। আর ওইদিকে রান্না করা হচ্ছে। তো চলো তোমাদেরকে দেখাই আজকে এখন কি করছে, মানে কি কি রান্না করছে। তো আমি সাইড দিয়েই দেখাচ্ছি, ওখানে আর যাচ্ছি না। এখন হয়তো মাছ ভাজা হবে। তো ওই দেখো মাছ তুলছে, মাছ কষা করা হবে। আর এখানে আমাদের এখানে গ্যাসে রান্না করা হয়। আর এখানে চিলি চিকেন করা হবে, তাই চিলি চিকেন রান্না করছে। আর সামনে দেখো এই যে গণেশ ঠাকুরের মূর্তি এখানে ঢোকার মুখেই রেখেছে, কারণ সবাই গণেশ ঠাকুরকে মানে প্রণাম করেই ভেতরে যাবে। তো তো চলো এইবার ভেতরে ডেকোরেশনটা দেখাই। আর এই দেখো এখানে গোলাপ ফুল দিয়ে ওপরে ঝুড়ি ঝুড়ি করানো হয়েছে। আর রাতেও দেখতে খুব ভালো লাগবে। এখন এখানে লাইট জ্বালানো হয়নি। আর ওখানে ক্যামেরাম্যানরা এসে বসে আছে, কারণ গায়ে হলুদের জন্য ফটোশ্যুট করবে। আর বোন এখনো রেডি হচ্ছে, কারণ বরের বাড়ি থেকে একটু আগেই হলুদ এসেছে, তাই বোন এখানে রেডি হচ্ছে, ওখানে রেডি হচ্ছে। আর এখানে ক্যামেরাম্যান বসে আছে সবাই। তো চলো।
এখানে আমি এবং আমার মেয়ে চলে এসেছি গায়ে হলুদের ফটোশ্যুট দেখতে। তো এখানে বোন ফটোশ্যুট করছে আর আমিও ফটোশ্যুট করব, কিন্তু পরে। তো বোন আগে করে নিক তারপরে। আর বোনকে কত সুন্দর লাগছে বলবে তোমরা কমেন্টে। আর এখন আমার শাশুড়ি মা বোনের ঘরটা ডোবাতে যাবে, তাই বোনকে গায়ে হলুদের জন্য স্নান করাতে নিয়ে যাচ্ছে আর এবং ফটোশ্যুটও হচ্ছে। আমার শাশুড়ি মাকে তোমাদেরকে দেখালাম। তারপরে আমি এবং আমার এক ননদ, মানে বোনেদের বাড়ির পাশে, তো আমরা কথা বলতে বলতে যাচ্ছি যেখানে ঘট ধোয়ানো হবে। তো এখানে সবাই যাচ্ছে, দেখো কত ভিড় চলছে। তো ছোট থেকে বড় সবাই এসেছে। তো যাই হোক, এখানে শাশুড়ি মা নেমে গেছে পুকুর ঘাটে। তো এখানে ফার্স্টে গঙ্গা পুজো করা হবে, অনেক নিয়মও পালন করা হবে, আমি জানি না, তো তোমাদেরকে ভিডিওতে দেখাচ্ছি এবং তোমরা দেখো কি কি করা হয় এরপরে। তারপরে বোন চলে এসেছে, তো বোনকে স্নান করানো হবে এরপরে। তো বোনকে কি কি করা হয় দেখো তোমরা, অনেক নিয়ম রয়েছে এখানে। আমি এবং আমার মেয়ে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি কি হচ্ছে। আর আজকে এখানে মানে বোন গায়ে হলুদের পর্ব চলছে, আর কত মেয়ে, মানে এত মেঘ উঠেছে কি বলার নয়, ফোনে বোঝা যাবে কি না জানি না। তো বাইরে এখানে খুব মেঘলা হয়ে আছে, তো আবার বৃষ্টি আসবে। তো যতটা পারি তাড়াতাড়ি এখানে গায়ে হলুদের পর্ব শেষ করে ভেতরে যাব। তো ভেতরে এসেই মেয়েকে দেখো ফুলের মালা দিয়েছি, তো ও দেখছে আর আমি ওকে নিয়ে একটু ভিডিও করে নিচ্ছি। তো মাসি বাড়ি থেকে তো বোনের বাড়িতে অনেক জিনিস দেওয়া হয়েছে, তো তোমাদেরকে দেখাই। এখানে একটা শোকেস আলমারি রয়েছে খুব সুন্দর, আর এখানে রয়েছে ড্রেসিং আয়না, আর আরও বালিশ এবং ব্ল্যাঙ্কেট অনেক কিছুই রয়েছে, বক্স পালঙ্ক অনেক কিছুই বোনের বাড়িতে দেওয়া হচ্ছে। তো এগুলো তো সবার বাড়িতেই দেওয়া হয়, তো এটা কোনো বড় ব্যাপার নয়। আর এখানে দেখো, এখানে ফুচকা দোকানকে দেখাই যাচ্ছে না, কারণ এত ফুচকা স্টলে ভিড়। তো দেখো এখানে বিয়ে কম বিয়ের আয়োজন করা হয়েছে, তো এখানে বিয়ের বেদি হবে। তো বর এসে গেলে বিয়ের বেদি সাজানো হবে। আর ওইখানে সিংহাসন রয়েছে, কারণ বর এসে ওখানেই বসবে। তো দেখো, আর ওইদিকে আমার মেয়েকে নিয়ে আমার ভাগ্নি বসে আছে। এই দেখো, ও ক্যামেরা দেখলেই ও হাসি হাসি মুখটা মোট আগেই দেখাবে। তো আমিও বসে পড়লাম ওখানে, ওখানে একটু ফটো তুলে নিলাম এবং ভিডিও করলাম তোমাদেরকে দেখাবো বলে।
এই দেখো পানের স্টল বসেছে, তো এখানে অনেক রকম পান তৈরি হচ্ছে। আর আমিও চলে গেলাম, কারণ আজকে সোমবার যেহেতু কিছু খাওয়া খাওয়া দাওয়া করবো না এখানে, তো পান একটা খেলাম। তো তোমাদেরকে বলি, ভিডিও এডিট করার সময় পানটা আমাকে দিয়েছিল, কিন্তু এতটাই চুন দিয়েছিল তো আমার মুখ এত জ্বালা করছিল, তো কি বলবো আর। তো যাই হোক, তো এখন তো আমি পানটা খেয়ে নিচ্ছি, পরে এর অ্যাকশান পাবো। বর আসার জন্য সবাই রেডি হয়ে গেছে। তো এখানে একজন ভাগ্নি লেহেঙ্গা পরেছে, আর আমার ভাগ্নিকে তো তোমরা চেনো, ও এমনি লং ফ্রক পরেছে। আর একজনকে জানি না, তো ও ও গোলাপ নিয়ে বসেছিল, আমি ভিডিও করছি দেখে ও ওই ভাগ্নিটাকে দিয়ে দিল। তো সবাইকে খুব সুন্দর লাগছিল। তো চলো বর আসবে, তাই আমি রাস্তার দিকে চলে যাচ্ছি। তো আমার মেয়ে ঘুমিয়ে রয়েছে মাসির বাড়িতে, আমি ওকে শুইয়ে তো বর চলে এসেছে, তাই যাচ্ছি। আর কত সুন্দর লাইটিং করা হয়েছে দেখো, এবং বাজনা বাজনা পার্টিও এসেছে, আর কত সুন্দর বাজি ফাটানো হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি। এবং আর কথা বলতে পারবো না, কারণ এখানে খুব আওয়াজ হচ্ছে। তো দেখো তোমরা।
ফোন রাখো, ফোন রাখো, এখন ফোন রাখো।
ফোন রাখো।
কেউ চাখনি না, এসি না পুরোটা খাওয়াবো না, যে হোক একটু তো খেতেই হবে।
মিষ্টিটা একটু লেলে আর
কেন শরবত একটু নিতে হবে।
কি লঙ্কা গুঁড়ি মেশানো মনে হচ্ছে তো।
মেশানো মানে যে খাবে সে বলবে।
মিষ্টি একটু লেলে,
একটু না, পুরোটা পুরোটা খাবে। এটা এটা নেবে, এটা নেবে, এটা নেবে বলো, এটা নে, পুরো
পুরোটা উল্টি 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 দেখি।
মোবাইল আমার কাছে নেই।
তো বরকে ঠকাতে এতটাই সময় লেগেছে, তো দেখো কি অবস্থা হয়েছে মুখের, তো ঘামে ভিজে গেছি একদম। তো এখানে সবাই বসে আছে বিয়ে দেখার জন্য। তো বর এখন আসবে। আর আমার শাশুড়ি মাকে দেখো কত সুন্দর লাগছে, তো তোমরাও কমেন্টে জানাবে। তো বর পিঁড়িতে বসে গেছে বিয়ে করার জন্য। আর তোমাদেরকে বলি, এই দেখো বোনের কিছু ছবি তুলতে পেরেছি, ভিডিও করতে পারিনি, তো এখানেই শেয়ার করলাম। বোনকেও কেমন লেগেছে তোমরা কমেন্টে জানাবে। তো যাই হোক, তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা বলবে। এবং তো চলো এখন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, এবং আমার ভিডিওগুলো দেখো কিন্তু, এবং অনেক অনেক শেয়ার করে দাও। তো চলো টাটা, বাই।